গাড়ির ভিতরে প্রেমীমগ্ধ স্ত্রী, আর এই বিষয়টা হাতে নাতে দেখতে পায় স্বামী। তাৎক্ষণিক স্বামী এই বিষয়টা দেখতে পেয়ে প্রাইভেট কারের উপরে ঝাঁপ দেন। এ ঝাঁপ দিয়ে ঝুঁকিপূর্ণভাবে প্রায় 1 কিলোমিটার অতিক্রম করে। গাড়ির ভিতরে ছিলেন তার স্ত্রী একজন, তার পেশা হচ্ছে শিক্ষিকা আফসানা তার নাম। আর তার প্রেমিক পাশে ছিলেন যে নজরুল, সে একজন পেশা হচ্ছে ড্রাইভার। তো এই বিষয়টা তার স্বামী, সে সিকিউরিটিতে কাজ করেন, নাম হচ্ছে সামির। সে তাৎক্ষণিক এই বিষয়টা দেখতে পেয়ে গাড়ির উপরে ঝাঁপ দেন যে আমার স্ত্রী আরেকজন পরপুরুষের সাথে গাড়িতে প্রেমীমগ্ধ। এই বিষয়টা সে দেখতে পেয়ে গাড়ির উপরে ঝাঁপ দেন। ঝাঁপ দিলে সে 1 কিলোমিটার অতিক্রম করে। সে নজরুল ড্রাইভিং, যে ড্রাইভার করছে স্ত্রী প্রেমিকা, সে বিষয়টা দেখতে পেয়ে ভয় পেয়ে আতঙ্ক হয়ে গাড়ি চালাতে থাকেন, গাড়ি থামায় নাই। তো এই ঘটনা ঘটেছে পার্শ্ববর্তী দেশ ভারতে উত্তরপ্রদেশের কাঠগড়া থানা এলাকায়। তো ইতিমধ্যে কিন্তু সেই নজরুলকে থানায় আটক করেছেন অবৈধ মানে এইভাবে ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চালানোর জন্য বা অবৈধ সম্পর্কের জন্য। তো বিষয়টা সম্পূর্ণ আপনারা যদি বিস্তারিত আমি বলি, <clears throat> স্বামী একজন হচ্ছে সিকিউরিটি ম্যান, সিকিউরিটি পেশা তার। তো সেই দেখতে পেলেন তার স্ত্রী একজন পেশা শিক্ষিকা আফসানা, স্বামীর নাম হচ্ছে সামির, গাড়ির মধ্যে প্রেমে মুগ্ধ আরেকজন পুরুষের সাথে, ওই পুরুষের নাম হচ্ছে নজরুল। তো দেখতে পেয়ে সে গাড়ির উপরে ঝাঁপ দেন। গাড়ি প্রথমে থামতে বলেন, কিন্তু গাড়িটা না থামিয়ে তারা গাড়ি চালানো শুরু করে। তখন গাড়ির উপরে ঝাঁপ দেন, ঝুঁকিপূর্ণভাবে সে গাড়ি ধরে রাখে, প্রায় 1 কিলোমিটার অতিক্রম করে। তাৎক্ষণিকভাবে সেখানে লোকজন দেখে গাড়িটা আটক করে। আটক করার পর সামির গাড়ি উপর থেকে নেমে গাড়ির ভিতর থেকে সে নজরুলকে, সে প্রেমিকা, ওই যে প্রেমিককে, তার স্ত্রী আফসানার প্রেমিককে গলাচাবি ধরে বের করে আনে। তারপর উত্তেজিত মানে যা যা হওয়ার এটা তো বোঝে নেই, সেখানে উত্তম মধ্যম হয়ে গিয়েছে। তারপর পুলিশ আসি তাদেরকে ইতিমধ্যে থানায় নিয়ে যায়। ঘটনাটা সম্পূর্ণ দুঃখজনক যে একজন শিক্ষিকা, পেশা একজন শিক্ষিকা স্ত্রী আফসানা, স্বামী একজন সিকিউরিটি ম্যান। তো তার সরলতার সুযোগ নিয়ে কাজটা করা উচিত হয়নি। যারা আপুরা বোনেরা আছেন, আপনারা একটু সচেতন হবেন এই বিষয় নিয়ে। এ বিষয়ে আপনারা একটু নিজের মানে একটু কি বলবো, আপনাদের বুঝ কমেন্ট বক্স।